একটা অন্য কিছুই ও দেয়। তো সেটাই আজকেও হয়েছে যে আমরা এক্সপেক্ট করেছিলাম সামথিং।
বরবাদ সিনেমাটিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে যাচ্ছে যীশু সেনগুপ্ত, যেটা অনেক আগে থেকেই। তবে এবার শাকিব খানের বরবাদের শুটিং নিয়ে বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছে যীশু। তিনি বলেছে এই সিনেমাটি বাংলার জন্য অন্যতম একটা অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে। যেরকম ভায়োলেন্ট সিনেমা আমরা এখনই দেখছি এবং সেরকমই মার্কেট বাজারে এই সিনেমাটি ভালো চলবে। ভায়োলেন্ট সিনেমা বলতে আমরা কিল বলতে পারি, অ্যানিমেল বলতে পারি, বর্তমানে মার্কো বলতে পারি। এবং কি এই সিনেমাগুলোর সমন্বয়ে হয়তো বরবাদ সিনেমাটিতে দেখা যাবে অন্যরকম এক শাকিব খানকে, যেটা ইতিমধ্যেই কিন্তু ফার্স্ট লুক পোস্টারে কিন্তু দেখা গেছে। শাকিবের যেই ভয়ানক লুকটি দেখা যাচ্ছে সেটাতেই বোঝা যাচ্ছে সিনেমাটি কতটুকু ভয়ানক হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত চাই দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।